বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সকল ছাত্রছাত্রীরা তৃতীয় সেমিস্টারে বাংলা এইসি পেপার নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য তোমাদের যে এইসি সিলেবাস দেওয়া রয়েছে সেখানে তোমাদের পড়তে হচ্ছে বাংলা ছোট গল্প এবং আধুনিক কবিতার ধারা। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে কিন্তু এইসির অনেকগুলো ক্লাস করিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে অবশ্যই আই বাটনে লিঙ্ক আসছে সেখান থেকে দেখে নিতে পারো। এবং তোমাদের এইসি ক্লাসের একটা গোটা প্লেলিস্ট আমি তৈরি করে দিয়েছি, তোমরা চাইলে সেই প্লেলিস্টটাও কিন্তু ফলো করতে পারো, যেখানে একদম প্রথম যে তিনটে গল্প রয়েছে, একদম রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি থেকে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা তাজমহল এবং প্রথম যে বাংলা কবিতা রয়েছে অর্থাৎ দীনেশ দাসের লেখা কেরানি কবিতা, এতদূর পর্যন্ত কিন্তু আলোচনা হয়ে গেছে। আজ আমরা যে আলোচনাটা করছি সেটা হচ্ছে তোমাদের বাংলা আধুনিক কবিতার ধারার যে দ্বিতীয় কবিতাটি রয়েছে অর্থাৎ প্রেমেন্দ্র মিত্রের লেখা মানে কবিতা নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্টাডি উইথ জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেরি না করে মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। সবার প্রথমেই আমাদের যিনি কবি রয়েছেন প্রেমেন্দ্র মিত্র, তার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা আমরা নিয়ে নিই। আমরা প্রেমেন্দ্র মিত্রের গল্প কিন্তু অনেক আগেই পড়েছি, মনে আছে ক্লাস 11-এ আমরা তেলেনাপোতা আবিষ্কার পড়েছিলাম, সেটিও কিন্তু প্রেমেন্দ্র মিত্রের লেখা। কি অদ্ভুত একটা গল্প ছিল না? ঠিক তেমনই আজকের এই কবিতাটি যেটা আমরা পাঠ করব এবং তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, সেই মানে কবিতাটার মধ্যেও কিন্তু একটা নিগূঢ় অর্থ লুকিয়ে রয়েছে। প্রেমেন্দ্র মিত্রের জন্ম 1904 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর উত্তরপ্রদেশের বারাণসীতে। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী বাঙালি কবি, ছোট গল্পকার, ঔপন্যাসিক এবং চিত্র পরিচালক। বাংলা সাহিত্যে তার জনপ্রিয় সৃষ্টি চরিত্র হচ্ছে ঘনাদা, সকলের প্রিয়। এছাড়াও রয়েছে পরাশর বর্মা, মেজকর্তা, মামাবাবু প্রমুখ। তার আদিনিবাস ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন্নগরের ও পিতার নাম ছিল জ্ঞানেন্দ্রনাথ মিত্র এবং মাতার নাম সুহাসিনী দেবী। তার প্রথম কবিতার বই প্রথমা প্রকাশিত হয় 1932 সালে। এখানের উল্লেখযোগ্য কয়েকটি ছোট গল্প হচ্ছে বা প্রেমেন্দ্র মিত্রের উল্লেখযোগ্য কয়েকটি ছোট গল্প হলো কালাপানির অতলে, দুঃস্বপ্নের দ্বীপ, যুদ্ধ কেন থামলো, মানুষের প্রতিদ্বন্দ্বী, হিমালয়ের চূড়ায়, আকাশের আতঙ্ক, অবিশ্বাস্য, লাইট হাউসে, পৃথিবীর শত্রু, মহাকাশের অতিথি, সমনের রং সাদা প্রভৃতি। বড় গল্প ও উপন্যাসের মধ্যে উল্লেখযোগ্য হল পিঁপড়ে পুরাণ, পাতালে 5 বছর, ময়দানবের দ্বীপ, শুক্রে যারা গিয়েছিল, মনু দ্বাদশ, সূর্য যেখানে নীল। তিনি বেশ কিছু সিনেমাও পরিচালনা করেছেন, যেমন পথ বেঁধে দিল, রাজলক্ষ্মী, নতুন খবর, চুপি চুপি আসে, কালো ছায়া, কুয়াশা, হানাবাড়ি ইত্যাদি। এছাড়াও তিনি বহু সিনেমার কাহিনীকারক এবং চিত্রনাট্যকার এবং উপদেষ্টা। সাহিত্যে উল্লেখযোগ্য অবদানের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কার পান। ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি 3রা মে 1988 সালে মারা যান। আমাদের আলোচ্য মানে কবিতাটি তার প্রথমা কাব্যগ্রন্থে প্রথম প্রকাশিত হয়েছিল 1932 সালে। তাহলে মানে কবিতার উৎস বলতে গেলে কিন্তু প্রেমেন্দ্র মিত্রের লেখা প্রথমা কাব্যগ্রন্থকেই চিহ্নিত করতে হবে। এরপর আমরা মূল কবিতার আলোচনার দিকে প্রবেশ করব। দেখো, বলছে মানুষের মানে চাই, গোটা মানুষের মানে, রক্ত মাংস হাড় মেদ মজ্জা ক্ষুধা তৃষ্ণা লোভ কাম হিংসা সমেত গোটা মানুষের মানে চাই। মানুষ যখন সবকিছুর মানে খুঁজে হয়রান হলো, এবার চাই মানুষের মানে, নইলে যে সৃষ্টির ব্যাখ্যা হয় না। এই নিখিল রচনার অর্থ মানুষের অর্থকে আশ্রয় করে আছে যে, তাই তোমারও মানে চাই আর আমার। দূর নিহারিকায় নবনক্ষত্র যে জন্ম লাভ করেছে সেই অর্থের ভরসায়, সে অর্থ কি মাটিতে লুটিয়ে চলে? মানুষের মানে কি কাফরি কৃতদাস, হারেমের খোঁজা? মানুষের মুখ চেয়ে যে পৃথিবীর এই অক্লান্ত আবর্তন, তার অর্থ কি হিংস্র নখরাঘাতে সৃষ্টি বিদারণ করে চলে রক্তলোলুপতার অভিযানে? মানুষের মানে কি ল্যাংড়া তৈমুর, হুন আত্তিলা? মানুষের মানে কি শুধু বুদ্ধ, শুধু খ্রিস্ট? তবু কাফরি কৃতদাসও তো মানুষ। মানবীর গর্ভ হতেই তৈমুরের জন্ম। বুদ্ধ খ্রিস্ট দেবতা ছিলেন না। মানুষ কি তার সৃষ্টির মাঝে বিধাতার নিজের জিজ্ঞাসা? তাই কি মহাকালের পাতায় তার অর্থ কেবলই লেখা আর মোছা চলছে? এবার আমরা কবিতাটির প্রত্যেকটা লাইন বাই লাইন অর্থ বুঝে এবং শব্দার্থ সহ আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই কবি প্রশ্ন করছেন, মানুষের মানে চাই, গোটা মানুষের মানে। অর্থাৎ আমরা প্রথমে বুঝতে পারছি মানে অর্থাৎ হচ্ছে অর্থ।
কবি এখানে কবিতাটির মধ্যে দিয়ে মানুষের প্রকৃত অর্থ কি বা মানবতা কাকে বলছে এই অর্থ খোঁজার চেষ্টা করছেন। কবি বলছেন কি ধরনের মানুষের অর্থ খুঁজতে চেয়েছেন তিনি? গোটা মানুষের মানে, একটি আস্ত মানুষের মানে তিনি খুঁজতে চেয়েছেন। যে মানুষ, মান এবং হুঁশ এই যে শব্দ দুটো দিয়ে যে বস্তুটি বা যে প্রাণটি তৈরি করা হয়েছে সেই প্রাণটির আসল অর্থটা কি, মানুষ বলতে আসলে কাকে বোঝায়, এই মানুষকে কিরকম হতে হবে? রক্ত, মাংস, হাড়, মেদ, মজ্জা, ক্ষুধা, তৃষ্ণা, লোভ, কাম, হিংসা সমেত গোটা মানুষের মানে চাই। তাহলে যে গোটা মানুষটির প্রশংসা কবি করছেন সেই মানুষটা কেমন হতে হবে? তার রক্ত, মাংস, হাড়, মেদ, মেদ অর্থাৎ হচ্ছে চর্বি যেটাকে বলছে বা স্নেহ পদার্থ, সেই মেদ, মজ্জা অর্থাৎ অস্থি বা হাড় অথবা হাড়ের ভিতরে থাকা যে তরল বা অর্ধতরল কঠিন পদার্থটা থাকে সেই মজ্জা, ক্ষুধা, তৃষ্ণা, লোভ, কাম, হিংসা সমেত এই সব কিছু সমেত নিয়ে যে মানুষটি তৈরি হয়েছে সেই গোটা মানুষের মানে কবি খুঁজতে চেয়েছেন। প্রশ্ন করছেন কবি, মানুষ যখন সবকিছুর মানে খুঁজে হয়রান হলো, এই মানুষ যখন সবকিছুর মানে খুঁজছে, মানব জাতি পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম জাতি, এই মানব জাতি কিন্তু সকল প্রকার অন্য মানে খোঁজায় ব্যস্ত। ভূগোল খুঁজছে, ইতিহাস খুঁজছে, বিজ্ঞান খুঁজছে, রসায়ন খুঁজছে, পদার্থবিদ্যা খুঁজছে, গণিত খুঁজছে, সাহিত্য খুঁজছে, পশু পাখি খুঁজছে, কীটপতঙ্গের মানে খুঁজছে। সবকিছুর মানে খুঁজতে খুঁজতে যখন এই মনুষ্য জাতি হয়রান হয়ে পড়ল, তখন এবার চাই মানুষের মানে। তখন সেই মানুষের মনে হলো এত কিছুর মানে খোঁজার আগে এই যে আমরা যে মানুষ, এই যে মানব দেহ আমরা ধারণ করেছি, এই মানব দেহের মানবতার মানে খোঁজা দরকার সবার আগে, নইলে যে সৃষ্টির ব্যাখ্যা হয় না। কারণ একটি মানুষ আরেকটি মানুষের সাথে মিলনের ফলেই তো এক নতুন জীবের সৃষ্টি হয়, তাই তো? সৃষ্টির অর্থ কিন্তু এখানে সেই মানব সৃষ্টির কথাই বোঝানো হয়েছে। এবং এখানে দুটি অর্থ লুকিয়ে রয়েছে। একদিকে মানব শিশুর জন্মের কথা বলছে, অপরদিকে আমাদের এই বিশ্ব চরাচর, সেই বিশ্ব চরাচরের যে সৃষ্টি, সেই সৃষ্টির রহস্যই ভেদ করা যাবে না যদি মানুষের অর্থ না খোঁজা যায়। এই নিখিল রচনার অর্থ মানুষের অর্থকে যে আশ্রয় করে রয়েছে, এই যে নিখিল অর্থাৎ সমগ্র বিশ্ব বা সমগ্র জগৎ যেটা রয়েছে, সেটা তো এখানে এই যে মানুষের অর্থ খোঁজার মধ্যেই লুকিয়ে রয়েছে, কারণ এই নিখিল বিশ্ব মানুষের অর্থকে আশ্রয় করেই বেঁচে রয়েছে। তাই তোমারও মানে চাই আর আমারও। তাই কবি বলেছেন তোমারও মানে চাই, এবং কবির নিজেরও মানে খোঁজার চেষ্টা করেছেন। দূর নিহারিকায় নবনক্ষত্র যে জন্মলাভ করছে সেই অর্থের ভরসায়, সে অর্থ কি মাটিতে লুটিয়ে চলে? অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন যে নতুন নতুন মহাকাশের নক্ষত্র জন্মলাভ করছে, তারাও আশা করছে মানুষ খুঁজে বের করবে, সেই সব নক্ষত্র তাদের পথ খুঁজে পাবে মানুষের হাতে এসে, আর মানুষ নিজেকে খুঁজে পাবে এই সৃষ্টির আগ্রহে। সেই অর্থ কোথায় পাওয়া যাবে, মহাকাশে না এই ধূলিধূসরিত মাটির পৃথিবীতে? তাই কবি জানতে চেয়েছেন বারবার। পরের লাইনে বলছে, মানুষের মানে কি কাফরি কৃতদাস, হারেমের খোঁজা? মানুষের মুখ চেয়ে পৃথিবীর এই অক্লান্ত আবর্তন, তার অর্থ কি হিংস্র নখরাঘাতে সৃষ্টি বিদারণ করে চলে রক্তলোলুপতার অভিযানে? তিনি অর্থাৎ কবি প্রেমেন্দ্র মিত্র এখানেই ক্ষান্ত হননি, তিনি ইতিহাসকেও সাক্ষী করেছেন। তিনি সেই মানুষের ফেলে আসা দিনগুলিকে আবার যেন পুনরুজ্জীবিত করেছেন। তাই তিনি আফ্রিকার নিগ্রো কাফরি কৃতদাস কিংবা হারেমের আটকে থাকা খোঁজা, তারাও কি মানুষ বলে প্রশ্ন করেছেন। আবার বলেছেন, পৃথিবীর এই যে অক্লান্ত আবর্তন তা শুধুমাত্র মানুষের মুখ চেয়ে, অর্থাৎ মানুষের রহস্য ভেদ করতেই যেন এই পৃথিবীর চক্রাকারে নিজের কক্ষপথে ঘুরে চলেছে। তাই সৃষ্টিকে বারবার রক্ত লোলুপ অভিযানে ছিন্ন ভিন্ন করে তোলাটাই কি আসল মানুষের লক্ষ্য? কবি এই প্রশ্নই তুলেছেন। তারপর বলছেন, মানুষের মানে কি ল্যাংড়া তৈমুর, হুন আত্তিলা? মানুষের মানে কি শুধু বুদ্ধ, শুধু খ্রিস্ট? তবু কাফরি কৃতদাসও তো মানুষ। মানবীর গর্ভ হতেই তৈমুরের জন্ম, বুদ্ধ খ্রিস্ট দেবতা ছিলেন না। তারপরেই তিনি বলছেন, যেহেতু তিনি সমগ্র সৃষ্টিকে মানে খোঁজার চেষ্টা করছেন, তাই তিনি বলছেন তার কথার সাপেক্ষে তিনি উদাহরণ হিসেবেও তুলে ধরেছেন তৈমুর লং কিংবা হুন সম্রাট আত্তিলার ভারত আক্রমণের কথা। কবি যেহেতু ইতিহাস সচেতন ছিলেন, তাই ল্যাংড়া তৈমুর অর্থাৎ তৈমুর খান যে খঞ্জ ছিলেন তার উল্লেখ করেছেন। আবার এর পাশাপাশি তিনি তুলে ধরেছেন মহামানব যীশুখ্রিস্ট কিংবা গৌতম বুদ্ধের কথাও। তিনি সরাসরি উল্লেখ করেছেন যে বৌদ্ধ খ্রিস্ট দেবতা ছিলেন না। এই যে লাইনটা বলছে বুদ্ধ খ্রিস্ট দেবতা ছিলেন না, কারণ তারা সকলেই তো মানব দেহের থেকে সৃষ্টি হয়েছে, তারা দেবত্ব অর্জন করেছে তাদের কর্মের দ্বারা। তাই বলছেন কবি, কেবল তাই নয়, মানবের গর্ভ থেকেই তৈমুরের জন্ম হয়েছিল, অর্থাৎ এরা প্রত্যেকেই মানুষ। ঠিক এদের মতনই মানুষ কৃতদাস কাফরি খোঁজা জন্ম হয়েছিল। অর্থাৎ মানুষ কি বিধাতার নিজের জিজ্ঞাসা? ঠিক পরের লাইনে বলছে দেখো, মানুষ কি তার সৃষ্টির মাঝে বিধাতার নিজের জিজ্ঞাসা? তাই কি মহাকালের পাতায় পাতায় তার অর্থ কেবলই লেখার মোছা চলছে? তাই কবি প্রশ্ন করছেন, মানুষ কি বিধাতার নিজের জিজ্ঞাসা? এখানেই যিনি সৃষ্টিকর্তা তিনি কি মানুষকে এমনভাবে সৃষ্টি করছেন যে মানুষের ধারণা আজও আমাদের কাছে অপ্রকাশিত থেকে গেছে যে আসল মানুষ কি?
তার নিজের সৃষ্টি, অর্থাৎ মহাকাল যে নিজের সৃষ্টি করছেন, সেই সৃষ্টির রকমের দেখে তিনি নিজেই কি বিধ্বস্ত হচ্ছেন বারে বারে? তাই কি বারবার মহাকাল মানুষের অর্থ হিসেবে তার পাতায় কেবলই লিখে আর মুছে দিচ্ছেন? আসলে পুরো কবিতায় বারবার কবি বলেছেন মানুষের মানে চাই, মানুষের আসল অর্থটা কি। প্রকৃত অর্থে কবি খুঁজে বেরিয়েছেন মানবতাকে। কবি চেয়েছেন এ বিশ্ব সংসারে মানবতা প্রতিষ্ঠা হোক। সাধারণ মানুষ থেকে কৃতদাস, তার থেকে যাদের আমরা ভগবান বলে থাকি সেই বুদ্ধ যীশুখ্রিস্ট কবি তুলে ধরেছেন এই কবিতায়। কারণ সকলেই মানুষ। একদিকে কাফরি কৃতদাস যেমন মানুষ, তেমন বুদ্ধ যীশুখ্রিস্ট এরাও তো মানুষই। উল্লেখ করেছেন তাই কবি, এরা সকলেই মানুষ। আসলে মানুষের এত বেশি অর্থ, অর্থাৎ বিভিন্ন দিক থেকে বিভিন্ন মানুষের এত বেশি রকম ফের কবিকে অবাক করেছে। তাই সৃষ্টির মাঝখানে আসল সৃষ্টি মানুষের ভিতর অর্থ জানার জন্য কবি উদ্গ্রীব হয়েছেন। মহাকাল তার নিজের নিয়মে সৃষ্টি করে, ধ্বংস করে, তার মধ্যে থেকে যায় মানুষের ভাঙা গড়ার ইতিহাস। মানে কবিতায় কবি সেই অর্থকেই খুঁজে বেরিয়েছেন। কবি চেয়েছেন ভেদাভেদহীন এক মুক্ত মানব ধর্মে সকলে দীক্ষিত হয়ে পৃথিবীকে এগিয়ে নিয়ে যাক। বোঝা গেল? এই ছিল মানে কবিতার সম্পূর্ণ আলোচনা। যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদের কাছে তো অসংখ্য ধন্যবাদ জানাই। এবং মানে যে একটা কঠিন কবিতা, প্রেমেন্দ্র মিত্র এরকম ধরনের কবিতা খুব কম সিলেবাসে দেওয়া হয়, এরকম একটু ডিপ মিনিংয়ের কবিতা। এই কবিতার যে আসল নির্যাস আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবে না যে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো। এর পরবর্তীতে তোমাদের যে শেষ কবিতা রয়েছে, অর্থাৎ শক্তি চট্টোপাধ্যায়ের লেখা অবনী বাড়ি আছো, সেটাও কিন্তু একটা অনবদ্য কবিতা। সেই কবিতা আলোচনা নিয়ে ঠিক এই চ্যানেলেই হাজির হব। সেই কবিতাটার আলোচনা জানার জন্য অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটার নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকেও অন করে রাখতে হবে, যাতে সেই কবিতার আলোচনা যখনই আমি আপলোড করি তোমরা যেন সবার আগে দেখতে পাও। এছাড়াও বলবো, তোমাদের সকলের জন্য যে বইটার কথা আমি বলেছিলাম, আরামবাগ বুক হাউস থেকে প্রকাশিত বিএ বাংলা পরিচয়, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ইতিমধ্যে কিন্তু তোমাদের জন্য সেই বইটা পাবলিশ হয়ে গেছে। গত 22শে ডিসেম্বর মা শারদার পূর্ণ জন্মতিথিতে এই বইটির পূর্ণ প্রকাশ ঘটেছে। তোমরা যারা চাইছো এই বইটা সংগ্রহ করতে, তারা স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিন্তু এক্ষুনি এই বইটির জন্য অর্ডার প্লেস করতে পারো। এটা প্রি বুকিং চলছে, কারণ এই বইটা যেহেতু খুব ছোট আকৃতির একটা বই, যেহেতু সিলেবাসটা অনেকটাই ছোট, তার কারণে বইটি কিন্তু যদি অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেলও হয় তাহলে কিন্তু একের বেশি বই তোমাদের কিনতে হবে। সেটা তোমরা যদি চাও যে তোমরা বন্ধুরা তিন চারজন মিলে একসাথে কিনবে, তাহলে অনলাইনে অর্ডার করতে পারো এবং সেখানে একটা ডেলিভারি চার্জেরও ব্যাপার থেকে যাচ্ছে। তাই সরাসরি কোম্পানির যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা পাবলিশিং হাউসের যে নাম্বার রয়েছে সেটা আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি। তোমরা এই নাম্বারটি টুকে নিয়ে অবশ্যই কিন্তু এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে তোমরা যে বইটা সংগ্রহ করতে চাও সেটা কিন্তু বইয়ের নাম সহ কিভাবে লিখবে আমি তোমাদের বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে একটা পিং করে তুমি বলবে third semester AEC Bangla BA Bangla পরিচয় বইটি কিনতে চাই আমি, সম্পাদনা এস মিত্র, সহযোগিতায় জে সাহা, এই বইটি কিনতে চাই। এবং তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমার যে কমিউনিটি সেকশন রয়েছে সেখানে এই বইটার ছবি রয়েছে, তোমরা বইটার একটা ছবিও কিন্তু কোম্পানিতে পাঠাতে পারো। কোম্পানির যারা অধিকর্তা রয়েছে তারা কিন্তু তোমার অর্ডারটা নেবে এবং তোমাদের স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু সমগ্র বইটা তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। বোঝা গেল? এটাই তোমাদের একমাত্র পন্থা বইটা সংগ্রহ করার। এছাড়াও বইটা যারা অন্যভাবে সংগ্রহ করতে চাইছো অনলাইনে, অ্যামাজন, ফ্লিপকার্টে, বইটা খুব শীঘ্রই এই দুটো সাইটে অ্যাভেলেবেল হবে, তখন কিন্তু হলে আমি জানিয়ে দেবো। এবং অতি সত্বর কিন্তু এই বইটার সম্পূর্ণ রিভিউ তোমাদের জন্য আসতে চলেছে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই একটু ওয়েট করতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।